আপনি মাত্র আপনার পেজে তিনটা সেটিং এর মাধ্যমে আপনার পেজে রিচ, ফলোয়ার্স, এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স সবগুলো বাড়াতে পারবেন। আমাদের এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো প্রথমে আপনি আপনার ফেসবুক পেজে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি এখান থেকে উপরে যে থ্রি ডট লাইনটা রয়েছে সেই থ্রি ডট লাইনের উপরে আপনাকে এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে উপরে আরেকটা বাটন দেখতে পাবেন, সেটিংস নামে একটা বাটন দেখতে পাবেন। সেই সেটিংস নামের বাটনটাতে আপনি জাস্ট এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখান থেকে হালকা একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর আপনার একটা এখানে একটা অপশন দেখতে পাবেন মিডিয়া নামে। সেই মিডিয়া নামের অপশনটাতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি জাস্ট এখান থেকে এখান থেকে দেখতে পাবেন ওটো প্লে। ওটো প্লে এর ভিতরে এখানে সিলেক্ট করা থাকবে মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই। এটাকে আপনাকে কি করতে হবে, নেভার অটো প্লে ভিডিও। এটাকে করলে হবে কি, আপনার যখন পেজের ভিডিওটাতে কমেন্টে রিপ্লাই করতে যাবেন তখন কিন্তু ভিডিওটা প্লে হয়ে যায়, তার কারণে কিন্তু তোমার পেজের রিচটা কমে যায়, ফলোয়ারও আসা বন্ধ হয়ে যায়। তার কারণে এই কাজটা করতে করে নিতে হবে। আপনার পেজে দ্বিতীয় সেটিংসটা করতে হলে আপনাকে সেই পুনরায়ভাবে আপনাকে যেতে হবে। যে যাওয়ার পর আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে হালকা স্ক্রল করে এখান থেকে নিচে আসতে হবে। নিচে আসার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন। রেকমেন্ডেশনে আপনাদেরকে ক্লিক করতে হবে, চেক করতে হবে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা। যদি আপনার পেজ রেকমেন্ডেশনে আপনার যদি কোনো ধরনের সমস্যা না থাকে, এখানে যদি কোনো ফ্ল্যাগ কন্টেন্ট না থাকে তাহলে তো গুড। আর যদি ফ্ল্যাগ কন্টেন্ট থাকে তাহলে সেটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে ফ্ল্যাগ কন্টেন্টটা থাকবে, যে ভিডিওটা ডিলিট করতে বলবে সেই ভিডিওটা সুন্দর করে ডিলিট করে দিবেন। ডিলিট করলে আপনার পেজের ভিডিওগুলো বেশি মানুষের কাছে পৌঁছবে, আপনার পেজের রিচটা আরও বেড়ে যাবে। তো আমাদেরকে তৃতীয় সেটিংটা করতে হলে আমাদেরকে প্রথমেই প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর মেটা বিজনেস সুইচ দিয়ে সার্চ করবেন। সেই মেটা বিজনেস সুইচটা এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এখানে আপনার যে পেজটা রয়েছে সেই পেজটা সেইখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে নিচে একটা অপশন দেখাবে, এখানে টুলস নামে একটা অপশন আছে, সেই টুলসের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখানে দেখাবে একটা সেটিংস নামের বাটন দেখাবে, সেই সেটিংস নামের বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে নোটিফিকেশন নামে একটা অপশন দেখাবে, সেই নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন Facebook message, comment, public post, suggestion, যতগুলো অপশন রয়েছে অপশন রয়েছে সেই অপশনগুলো সবগুলোকে অন করে দিবেন। যদি অন না থাকে তাহলে অন করে দিবেন। এইগুলো যদি অন থাকে আপনার পেজের ভিডিও মানুষের কাছে বেশি পৌঁছাবে এবং মানুষ আপনার পেজটাকে বেশি ফলো করবে এবং অন্যের ভিডিওর নিচে আপনার পেজে ভিডিওটা সাজেস্ট করবে। তাই আপনারা এই যে সাজেশনটা রয়েছে, সাজেশন অপশনটা ঠিকভাবে অন করে নেবেন।